Hello everyone, welcome back to my YouTube channel in another videos. কেমন আছেন আপনারা সবাই? আপনাদের এবং সৃষ্টিকর্তার অশেষ আশীর্বাদে আমি SN Nipu ভালোই আছি। তো ইউটিউব থাম্বনেল দেখে আপনারা এতক্ষণে বুঝেই গেছেন যে আজকের ভিডিও টপিক আর আজকের ভিডিওটা মূলত কি নিয়ে হতে যাচ্ছে। আমরা আমাদের খামারে নতুন কিছু pets এনেছি, সেগুলো হচ্ছে কিং কোয়েল আর হচ্ছে পাকিস্তানের জাতীয় পাখি Chukar patrice। হ্যাঁ, তো এগুলা নিয়েই আজকে এই ভিডিওটা হতে যাচ্ছে। ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন, এদের সম্পর্কে অনেক কিছুই জানতে পারবেন। এই যে বক্সটা দেখতেছেন, এই বক্সের মধ্যেই আমরা কিং কোয়েলের একটা সেট আপ করেছি। অ্যাকচুয়ালি আমি কিন্তু এই বক্সগুলোর মধ্যে hamster পালি। তো কিং কোয়েল আসলে কোয়েলদের মধ্যে সবথেকে ছোট প্রজাতির একটি জাত। এখানে হচ্ছে আমার সাদাটা হচ্ছে মেল আর হচ্ছে ক্লাসিকটা হচ্ছে ফিমেল, ঠিক আছে। এখানে দুইটা মিউটেশনের আমরা নিছি যাতে করে আমরা বিভিন্ন ভ্যারাইটির বাচ্চা কালেক্ট করতে পারি। আরেকটা কথা হচ্ছে এই কিং কোয়েলগুলো কিন্তু আমার কাছে এসে প্রথম দিন থেকেই ডিম পাড়া শুরু করছে। বেশ কিছু ডিমও আমরা পেয়েছি। আশা করি কিছুদিনের মধ্যেই আপনাদেরকে বাচ্চাও দেখাতে পারবো। আমরা কিন্তু এই কিং কোয়েল পেয়ারটাকে এই বক্সের মধ্যেই রাখবো না। এদের থেকে যখন আমরা কিছু বাচ্চা পাবো, সেই বাচ্চাগুলো যখন বড় করব, দেখা গেছে যদি আমরা একটু মানে ওদের কোয়ান্টিটিটা বাড়াইতে পারি, তখন দেখা গেছে আমরা ওদের জন্য একটা বড় স্পেস দিয়ে দিব। আর এই বক্সটার মধ্যে রাখার কারণ হচ্ছে এরা সব থেকে ছোট প্রজাতির কোয়েলের একটা জাত, ওদেরকে বেশি বড় জায়গা দেওয়া লাগে না। হ্যাঁ, ওদের দুইটার জন্য এই একটা বক্সই এনাফ বলে আমি মনে করি, যার কারণে আমি এই বক্সের মধ্যে ওদের একটা ছোট পরিসরে সেট আপ করে দিছি। এই হচ্ছে পাকিস্তানের জাতীয় পাখি Chukar patrice। দেখুন কতটা অ্যাক্টিভ, কতটা চঞ্চল। হ্যাঁ, সৌদি আরবের দেশীয় পাখি আর হচ্ছে পাকিস্তানের জাতীয় পাখি Chukar patrice। এই চুকার প্যাট্রিসের কিন্তু বেশ কয়েকটা মিউটেশন আছে। যেমন এরা একদম ফুল হোয়াইট কালারের হয়ে থাকে, তারপর হচ্ছে ব্রাউন কালার, ক্লাসিক কালার, এইরকম বেশ কয়েকটা কালারের হয়ে থাকে। আপনারা গুগল অথবা ইউটিউবে গিয়ে অ্যারাবিয়ান Chukar patrice অথবা শুধু Chukar patrice লিখে সার্চ করলেও ওদের সম্পর্কে অনেক কিছুই ধারণা পাবেন। আর ওদের কিন্তু বর্তমানে মল্টিং চলতেছে, আর এই মল্টিং শেষেই ওদের ব্রিডিং সিজন ফেব্রুয়ারি মার্চেই, ফেব্রুয়ারি শেষে অর্থাৎ মার্চের শুরুর দিকেই ওদের ব্রিডিং সিজন চালু হয়। তো আমরা আশাবাদী যে নেক্সট মার্চ এপ্রিলেই ওদের থেকে আমরা একটা রেজাল্ট পাবো আশা করি, ঠিক আছে। এই হচ্ছে অ্যারাবিয়ান Chukar patrice।
এই হচ্ছে আমার চুকার প্যাট্রিজের কেজ। আমরা চুকার প্যাট্রিজের যে সেট আপটা করেছি, চুকার প্যাট্রিজগুলোকে আমরা এইখানে রেখেছি। দেখুন, এই সাইডে হচ্ছে আমাদের নর্দার্ন বব হোয়াইট কোয়েলগুলো, আর এখানে আমরা মাঝখানে একটা পার্টিশন দিয়ে চুকার প্যাট্রিজগুলোকে আমরা এখানে দিয়েছি। এখানে টোটাল 4টা Chukar patrice কালেকশন করছি। এখানে সম্ভবত আমার যেটা দেখে মনে হয় 2টা মেল এবং 2টা ফিমেল, অর্থাৎ 2 পেয়ার। তারপরেও আমি একদমই 100% শিওর না, কারণ ভাই এই চুকার প্যাট্রিজের মেল ফিমেল চিনা খুবই টাফ ব্যাপার। ওদের সাইজ এবং মুখের গেট আপ, ঠোঁট, পা এগুলা দেখে অনেক সময় মেল ফিমেল আইডেন্টি করতে হয়। আর মেল ফিমেলের ডাক প্রায় কাছাকাছি, কিন্তু মেলের ডাক ফিমেলের থেকে একটু মোটা, একটু চেঞ্জ। এর উপরে ভিত্তি করে আমি মোটামুটি একটা শিওর হই। এরা প্রচুর পরিমাণ গরম সহ্য করতে পারে। অ্যাকচুয়ালি এরা সৌদি আরবের দেশীয় পাখি তো আপনারা জানেন যে আরব অথবা দুবাই ওই সমস্ত দিকে কি পরিমাণ গরম পড়ে। এদের গরমে তেমন সমস্যা হয় না, শীতেও ওই রকম সমস্যা হয় না। তবুও আমরা উপরে ওদের একটা বাল্ব দিয়ে দিছি। আর আপনাদের কিন্তু আমি গত ভিডিওতেও দেখাইছিলাম যে আমার নর্দার্ন বব হোয়াইটগুলো ডিম দিচ্ছে। হ্যাঁ, এই যে দেখেন একটা ডিম পেড়ে রাখছে। তো আজকে আমরা আপনাদের সাথে শেয়ার করতে চলেছি যে আমরা নর্দার্ন বব হোয়াইটের থেকে বাচ্চা পাইছি। আপনারা স্ক্রিনে যে ভিডিওটা দেখতেছেন, এই যে দেখুন ইনকিউবেটরের একটা ফুটেজ, ডিম ফুটে বাচ্চা বের হচ্ছে। হ্যাঁ, আপনারা দোয়া করবেন যাতে করে আমরা এই যে বাচ্চাগুলো ভালোভাবে সারভাইভ করাইতে পারি। আমার খামারের যে অরপিন্টনগুলো আপনাদের আগেও দেখাইছিলাম, সেই অরপিন্টনের ফিমেলটা বেশ কিছুদিন ডিম পেড়ে কুচেতে এসেছে। দেখুন এই যে ফিমেলটা কুচেতে আসছে। orpington পেয়ারটা সেল করে দিব, যদি আপনাদের কারো প্রয়োজন হয় নিতে পারেন। এই কুচে ছাড়লেই কিন্তু ওরা আবার নতুন করে ডিম পাড়া শুরু করবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন এবং কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামতটি আমাদের সাথে শেয়ার করবেন। আর আপনি যদি আমার মতোই pets লাভার হয়ে থাকেন, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, যাতে করে আমার প্রত্যেকটি ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। ভিডিওটি ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।